সবাইকে গুড মর্নিং জানিয়ে আমি আমার নতুন আর একটা ব্লগ স্টার্ট করতে চলেছি আজকে। হ্যাঁ, তোমরা জানোই যে আমরা তারাপীঠে রয়েছি। সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। যদিও পুজোটা আর দেওয়া হবে না, কালকে দিয়ে নিয়েছিলাম পুজো, আজকে আর পুজো দেওয়া হবে না, কারণ আজকে ভীষণ ভিড়। আর পুজো তো একবার দেওয়া হয়ে গেছে, তবে আজকে আমরা ভোগটা দিচ্ছি মায়ের নামে, আমরা ভোগটা দেব, সেই কারণে মন্দিরে যাব। আর কি কি করি সবটা নিয়ে থাকবে এই ব্লগটা। আশা করছি তোমাদের দেখতে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটাকে। আর মায়ের ভোগ বললাম না, মানে এর আগের ব্লগেই বলেছি যে তারাপীঠের আগে দুই তিনবার এসছি ঠিকই, কিন্তু এইভাবে মায়ের ভোগও দেওয়া হয়নি। এইভাবে মায়ের ভোগ স্বচক্ষে মানে চাক্ষুষ করার সুযোগও কোনো দিন হয়ে ওঠেনি। এই ফার্স্ট টাইম আমার জন্য। তোমাদের কার কার কাছে মানে আমার ব্লগ দেখে ফার্স্ট টাইম মায়ের এত সুন্দর ভোগটা তোমরা দেখতে পারবে সেটাও অবশ্যই জানিও। আর যারা এর আগে দিয়েছো বা দেখেছো তারাও জানিও যে তোমাদের এক্সপিরিয়েন্সটা কেমন। আমাদের তো মানে ভীষণ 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 ভালো লাগলো। এটা হচ্ছে শ্মশানটা, মহা শ্মশান তারাপীঠের, সেখানটায় সেই জায়গাটায় একটু তুলে ধরার চেষ্টা করলাম তোমাদের সঙ্গে। এবার এই দেখো মন্দিরে ঢোকার আগে এই যে মানে ফুলের মালাগুলো, জবা ফুল, তারপরে তোমার আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুলের, মানে দেখে অদ্ভুত সুন্দর লাগে, মানে মনে হয় যেন দেখেই যাই। সত্যি আমার এটা ভীষণভাবে হয়। তোমরা জানিও তোমাদের মানে এটা হয় কি না। আমার ভীষণ ভালো লাগে এই ফুলের মালাগুলো দেখতে। আর জয় মা বলে এবার গুটি গুটি পায়ে চলে আসলাম কিন্তু মায়ের মন্দিরের ভেতরটায়। দেখতেই পাচ্ছ এখন অনেকটাই বেজে গেছে, যার জন্য ভোগ এই যে মানে যারা এমনি ভোগ কিনে খেতে চায় তাদের জন্য ব্যবস্থা আছে এখানটায়। নিয়ে বসে পড়েছেন দাদারা যারা ভোগটাকে সবার মধ্যে বিক্রি করেন, ছোট ছোট মালসায় ভোগ। সবাই যে একদম বড় থালা দিতে পারবে বা দেয় সেটা তো না, কিন্তু মায়ের প্রসাদ নেওয়ার অধিকার সবার আছে, সেই কারণে ছোট ছোট মালসা করে। আর এই যে আমাদের পুরো গ্রুপটা রয়েছে এখানটায়, আমরা অপেক্ষা করছি আমাদের ঠাকুরমশাই কখন আমাদের ডাকেন ভোগটা নেওয়ার জন্য, কেন ভোগ তো চলে গেছে মায়ের জন্য। এই যে অনেকেই নিয়ে নিয়ে ফিরছে ভোগের থালা মাথায় নিয়ে। আর তোমাদের বলে রাখি যে মানে এর আগেও বলেছি এখনও বলছি, যেহেতু ভয়েস ওভারটা আমি পরে দিচ্ছি সেই জন্যই এক্সপিরিয়েন্সটা হয়ে গেছে বলে তোমাদের সঙ্গে সবটা বলতে পারছি। সেটা হচ্ছে এই যে মায়ের ভোগের যে থালাটা, এটা যে কি বীভৎস ভারী, মানে কল্পনা করা যায় না, মানে আমার একার পক্ষে তো সম্ভবই না ওটা ওইভাবে নেওয়া। মানে আমার সঙ্গে আরও দুজনকে লেগেছে, এতটাই ভারী, এতটাই। সবগুলো হয়তো না, যেগুলো একটু ছোট সেগুলো হয়তো অতটা ভারী না, তবে একটু বড়গুলো কিন্তু বীভৎস ভারী, মানে থালাটার ওয়েটটাই মনে হয় অনেকটা। তাই এরকম যারা যারাই ভোগ দিয়েছে সব মাথায় করে করে নিয়ে আসছে মায়ের মূল মন্দির থেকে। এবার আমাদের ভোগ নিয়ে যাওয়ার পালা। আর এখানটায় যে ভান্ডারা দেয় তারাও মানে খেতে বসে পড়েছে। এই যে আমাদের ফুল টিম এখানটায় রয়েছে, এখনও আমাদের ডাক পড়েনি, সেই জন্য বারবার দেখছি। এই যে চলে এসছে আমাদের ভোগের থালা। সোমনাথ বাবু মানে আমার হাজব্যান্ড নিয়ে নিয়েছে মাথায় ভোগের থালা, মায়ের ভোগের থালা। এবার আমিও নেব, গুব্বুও নেবে। মানে এটা একটা আলাদা সৌভাগ্য সত্যি কথা বলতে, মানে এত সুন্দর সৌভাগ্য আমাদের হয়েছে, এর জন্য আমরা মায়ের কাছে অশেষ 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 মানে মায়ের করুণা পেয়েছি বলে আমরা নিজেদের মনে করছি। হ্যাঁ, তা গুব্বুর মাথায় দিয়ে দেওয়া হয়েছে, বাট বললাম না ভীষণ ভারী, সেটা একার পক্ষে গুব্বুর নেওয়াও সম্ভব না। যাই হোক, ওই যেখানে ভান্ডারা যে দিয়েছে সেখানটায় খাওয়া দাওয়া চলছে, কিন্তু আমরা যেহেতু মায়ের কাছে ভোগটা দিয়েছিলাম, এই ভোগটাই এখন আমাদের প্রসাদ হিসেবে আমরা খাবো, তাই সেই জন্য এখন আমরা যাচ্ছি। তার আগে এই দেখো মানে বামাখ্যাপার মন্দিরেও ভোগ চলে আসলো, সেখানটাও পুজো দেওয়া হবে। যে এখানটায় ভোগটা দেওয়া হচ্ছে, সেটাও দেখালাম।
আমরা মায়ের কাছে আজকে মায়ের কাছে আজকে আমরা ভোগ দিয়েছিলাম, সেই ভোগ দেখালামই, যে ভোগ মাথায় নিয়ে আমরা আনলাম। এখন সেই ভোগটাকেই আমরা দুপুরবেলায় লাঞ্চে খাওয়া দাওয়া করব। সেই জন্য যেই পুরোহিত আমাদের এই ব্যবস্থাটা করে দিয়েছিলেন, ওনাই একটা জায়গায় ব্যবস্থা করেছে, সেখানটায় বসে খাওয়া দাওয়া হবে। তো সেই জন্য আমরা গলি ঘুপচে বেরিয়ে যাচ্ছি। এই যে এই বাড়িটায়, এখানটায় গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। চলো।
মায়ের ভোগের আগেও গুব্বু মাথায় নিয়েছিল, বাট ফটো তোলা হয়েছিল না, সেই জন্য আবার এখানটায় এসে গুব্বুর মাথায় নেওয়া হলো, ফটো তোলা হবে বলে। আর মায়ের ভোগটাই যে কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে, তোমরাও দেখো। আর ভোগটা দেখা মাত্রই পারলে একটা কমেন্ট করে দিও, জয় মা তারা। তাই বলে আমি আমার ব্লগটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো। ভীষণ আপ্লুত আজকে আমি এই ব্লগটা তোমাদের সঙ্গে দিতে পেরে। তা যাই হোক, দেখতে থেকো ব্লগটা।
ঘরে চলে এসেছি, ভোগ টোগ খেয়ে অদ্ভুত অপূর্ব দুর্ধর্ষ ভোগ খেয়েছি, কিন্তু এত পরিমাণ খেয়ে নিয়েছি যে সব শরীর খারাপ লাগছে এমন অবস্থা। কিন্তু তাতেও আমরা কোনো কিছুতে দমে যাইনি। রুমে মানে হোটেলে এসে আবার গ্রুপ ফটো তোলা হলো, দু একটা রিলস বানানো হলো। এখন চেঞ্জ করবো, একটু রেস্ট করবো, আবার বিকালবেলা আসছে, কী করা যায়, চলো তাহলে।